Hello friends, welcome to my YouTube channel. তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করে দেখাবো কচুর লতি রান্না করার। তো এর আগেও ভিডিও আমি ছেড়েছি, কিন্তু আজকে দেখাবো কচুর লতা রান্না করার একদম সব থেকে হচ্ছে টেস্টি প্রসেস। কোনো মশলা অত লাগবে না, কিন্তু তাও খেতে খুবই টেস্টি হবে, সুন্দর হবে আর ভালো হবে। তো ফার্স্ট হচ্ছে কচুর লতাগুলোকে এরকম করে ছুলে নিয়ে আগে সিদ্ধ করে নিতে হবে। আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, দেখো এই যেটা নরম, ভাপ দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে লাগবে হচ্ছে থেতো করা রসুন, মানে ফোড়ন দেওয়ার জন্য। আর মশলা বলতে লাগবে হচ্ছে আমি দিয়েছি এখানে একটি পেঁয়াজ আর একটি রসুন আর পরিমাণ মতো লঙ্কা, লবণ, হলুদ, ব্যাস এটুকুতেই হয়ে যাবে কচুর লতি খুব টেস্টি করে। তো দেখো আমি শুরু করছি। এই যে কচুর লতা সিদ্ধ করা দেখতে পাচ্ছ, গরম এখনো ধোয়া উঠছে অল্প অল্প। আর এই যে থেতো করা হচ্ছে রসুন ফোড়নের জন্য, থেতো করে পাটাতে শিলনোড়াতে একটু থেতো করে নিয়েছি। এখানে মশলা বলতে পেস্ট আছে, এখানে হচ্ছে একটি পেঁয়াজ, একটি রসুন আর হচ্ছে পরিমাণ মতো লঙ্কা, ব্যাস এইটুকুই মশলা দিয়ে হয়ে যাবে কচুর লতির টেস্টি রেসিপিটা। তো এখন আমি এটা শুরু করছি। কড়াইতে তেলটা আগেই দিয়েছি, তেলটা আরেকটু গরম করে নিব, আরেকটু গরম হবে, তেলটা গরম হয়নি। একবারে ফোড়ন দিয়ে বসাবো। কিরকম করে করলে, কোন প্রসেসে করলে খেতে সব থেকে বেশি সুন্দর লাগবে আমি সেটাই দেখাচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, খেতে খুবই ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। রসুনগুলো আগে দিয়ে দিলাম। রসুনটাকে আমি একটু হালকা একটু ভাজা করে দেব, লাল করবো রসুনটাকে, আর একটু লাল করবো রসুনটা। তো এখন দিয়ে নিব মশলাগুলো। পেস্ট করা যে মশলাটা ছিল সেটা তো দেখেছো, তো সেই মশলাটাই আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এটাই হচ্ছে মেন সাবজেক্ট, মানে মশলাটাকে এই পেঁয়াজ রসুন যে আছে আর লঙ্কা, এইটাকে আমাকে আগে একটু কষিয়ে নিতে হবে। হুম, এটাকে আমি আগে একটু কষিয়ে নিব। একটু মশলা এখানে লেগে আছে, একটু জল দিয়ে নিব। তো মশলাটাকে একটু হালকা ভাজার জন্য এই যে এইটুকু হালকা এটা ধুয়ে হালকা জল দিয়ে নিচ্ছি।
হালকা জল দিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে নিলাম। এখন এটাকে আমি একটু ভাজা করে নেব। এখন আমি এটাতে দেব হচ্ছে একটু হচ্ছে হলুদ দেব।
কি বলো না
আমি কিন্তু এখানে আর তেল এখন দিচ্ছি না, যদি প্রয়োজন পড়ে তাহলে দিব। কম তেল খাওয়াটা সবচেয়ে বেশি মানে ভালো হবে তাই আমার মনে হচ্ছে। তাই প্রথমে তো দেখলে ফোড়নে আমি রসুন দিয়েছি, তো রসুন দেওয়ার পরে হচ্ছে দিয়েছি আমি রসুনটাকে ভালো করে ভাজার পরে তো আমি সেটাতে হচ্ছে দিয়ে নিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা। তো এরপরে এখন এই মশলাটা যেটা আছে এটাকে আমি একটু ভেজে নেব, মিনিমাম পাঁচ মিনিটের মতন আমি এটাকে ভাজবো।
নাইনটি নাইন করলে
মশলাটা ফুটছে,
ফোর করলে F O U R four four দিতে করলে L R E I I
তো মশলার জলটা শুকিয়েছে, এখন একটু হালকা তেল দিয়ে নিলাম। জলটা শুকিয়ে গেছে, এখন একটু হালকা তেল দিয়েছে। এখন আমি কচুর লতিগুলাকে দিয়ে দিব। লবণটা কিন্তু আমি এখনো দিইনি, দেবো হচ্ছে কচুর লতিটা দেওয়ার পরে দিয়ে দিব। এটা ঝটপটও হবে, কিন্তু তাও খেতে খুবই টেস্টি হবে।
তো লবণটা আমি এখন দিয়ে নিচ্ছি। তো এটাকে এখন আমি একটু কষতে দিব, মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু কষতে দিয়ে নিচ্ছি। একটু কষার পরে কষে নিই কমসে কম পাঁচ থেকে ছয় মিনিট মশলাটাকে কষতে দিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিট কষানো হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কালো মাছ ধরতে নদীর কোলে
এবার হচ্ছে একটু ঘি দিচ্ছি আমি।
গেল মাছ ধরতে
কিছুতে একটু ঘি দিয়ে দেখবে টেস্ট আর ফ্লেভারটা খুবই সুন্দর হবে।
মাটি পাচ্ছে হাসি, মুরগা খেতে বসেছি, হাতির মাথায় গেছে, হাতির মাথায় গেছে, বাসায় গেছে।
এটা রান্নাটা খুবই সহজ আর খুবই সোজা, কিন্তু খেতে একদম দারুণ হবে, দারুণ বলার মতো নয়। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, কোনো অত বেশি মশলার প্রয়োজন নাই। একটু পেঁয়াজ, একটু রসুন পরিমাণ মতো লঙ্কা, লবণ, হলুদ, ব্যাস এতটুকুই যথেষ্ট। আর নামানোর আগে অবশ্যই
দুটো শিং,
অবশ্যই একটু ঘি দিয়ে দিলে টেস্ট আর ফ্লেভারটা সুন্দর হবে।
ডোল ডোল দোদনি, রাঙা মাথায় চিরুনি, বর আসছে নিয়ে যাবে কখনি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
নামানোর সময় প্রায় হয়ে এসেছে।
ঘরে আছে হলো বেলা, হলো বেড়াল গোবর বেঁধেছে। পাতায় পাতায় চিমটি পিটে দেখে ফেলো পাহাড় ছুটে, গর্ত দিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। আচ্ছা গো মা, বলো দেখি, আপনি কেন কালো?
সূর্য মামা আকাশ থেকে
পেলেন এমন আলো। বলো বাবা, ভালো হচ্ছে বলো।
কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে?
তো এখন দেখো যে পাঁচ মিনিটের পরে যে একটুও জল নেই, সমস্ত রকম একদম শুকিয়ে গিয়েছে। সেদ্ধটা, তারপরে হচ্ছে এটা কচুরলতিটা ভাপ দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, যাতে মানে এটা যে মানে সেদ্ধটা সেদ্ধটা একদম পারফেক্ট হওয়া যায়, মানে গলবেও না, সেদ্ধ মানে ইয়েও হবে না, গলেও যাবে না, সেটার জন্য সবথেকে ভালো হয়। তো কচুরলতিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো
ইলিশ মাছের ঝোল।
অবশ্যই এরকম করে ট্রাই করতে পারো। টেস্টি কচুর লতি রান্না প্রসেস, আমি আজকে প্রসেসটা দিলাম। প্রসেসটা একদম খুবই সহজ, খুবই সোজা, কোনো মানে অতিরিক্ত চাপ নাই, মশলা যে অতিরিক্ত প্রয়োজন সেটাও লাগবে না। আর সত্যি কথা বলছি, খেতে খুবই টেস্টি হবে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। লাগবে হচ্ছে ফোড়নের জন্য একটু রসুন আর একটা কোয়া রসুন, একটি পেঁয়াজ পরিমাণ মতো। অবশ্যই যদি কচুর লতিটা প্রচুর হয় তখন রসুন আর পেঁয়াজের পরিমাণটাও স্বাভাবিকভাবে বেড়ে যাবে, আর যদি কম থাকে তাহলে সেরকম করে দিতে হবে। আমার এখানে যেহেতু কম আছে সেজন্য আমি একটি একটি করে নিয়েছি, তোমরা চাইলে বেশি অবশ্যই দিতে পারো। আর পরিমাণ মতো হচ্ছে লবণ আর হলুদ। তো আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে কোনো বেটার রেসিপি থাকলে অবশ্যই আমাকে জানাবে। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। বাই।